নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ফুলকপির কোরমা। দেখো, সবসময় একঘেয়ে মাছ মাংস খেতে কিন্তু আর ভালো লাগে না, তখন দেখবে এভাবে সবজি দিয়েও কিন্তু কোরমা রেজালা করা যায়। এবার দেখো আমি ফুলকপিটার কিভাবে কোরমা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার বড় সাইজের একটা বাঁধা ফুলকপি নিয়েছি। এবার দেখো ফুলকপিগুলো এইভাবে বড় বড় করেই আমি রাখবো, যেগুলো বেশি বড় সেগুলো একটু কেটে নেব। ফুলকপির কোরমা তোমরা একবার হলেও করে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে। একবার করলে দেখবে বারবারই করতে ইচ্ছে করবে, খুবই সুন্দর হয়। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমি সবগুলো এইভাবে কেটে নেব। এবার কেটে ধুয়ে এবার আবার ফিরে আসছি। দেখো আমার কেটে নেওয়া ধুয়ে ধোয়া হয়ে গেছে, আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কিন্তু ভেতরে অনেক ময়লা পোকা থাকে। এবার গরম জলে আমি নুন দিয়ে দিলাম এক চামচ। এবার একটু ফুটিয়ে নেব, সেদ্ধ করব না কিন্তু একটু ফুটিয়ে নেব যাতে নোংরা ময়লা পোকা যা থাকে সব বেরিয়ে যাবে। সেদ্ধ করলে কিন্তু ভাজা যায় না ভালো করে, এই জন্য হালকা একটু গরম করে আমি নামিয়ে নেব। দেখো এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার পেঁয়াজ বেরেস্তাটা করে রাখবো, করে এটা রেখে দিতে হবে, লাস্টে লাগবে। এবার দেখো পেঁয়াজ বেরেস্তা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নিলে দেখবে টেস্টটা ভালো হয়। এবার নুন দিয়ে দিলাম অল্প।
এবারে কিছু মশলা অ্যাড করতে হবে। এবার দেখো দুটো টমেটো আমি কেটে নিয়েছিলাম। এবার আছে এখানে কাজু বাদাম, ভাঙা কাজু, এবার পেস্ট করে নেব। তোমরা চাইলে পোস্তও দিতে পারো, পোস্ত, চারমগজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে কপি থেকে, ভাজা কিন্তু হয়ে গেছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার একটু ঘি দিয়ে দিলাম এক চামচের মতন। এবার গোটা গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তিনটে করে দিয়ে দিলেই হবে। এবার ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোবে, তারপর আমি মশলা দেব। এখানে আদা বাটা দিলাম, আর দুই তিন চামচ দিলাম জিরে বাটা। আমি জিরে বাটা দিয়ে রান্নাটা করব। এবার দিলাম রসুন বাটা হাফ চামচ। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। কপিতে যেহেতু নুন ছিল সেদ্ধর সময়, ভাজার সময়, সেজন্য এখন অল্পই নুন দিলাম। এবার হলুদ দিলাম হাফ চামচ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার পেস্ট করে নিয়েছিলাম ওই টমেটো আর কাজু বাদাম বাটা, সেটা দিয়ে দিলাম। এবার আর একটু কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার দই দিয়ে দিলাম পঁচিশ গ্রামের মতন, আর এক চামচ চিনি দিলাম, যেহেতু টক দই আছে। এবার স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে টেস্টটা ভালো হবে। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, কষানো কিন্তু হয়ে গেছে। দেখো উপর দিয়ে তেল ভাসছে, আর কালারটাও দেখো সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। এবার যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা অল্প দিয়ে দিলাম। এবার অল্প দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতন।
খুব ভালো করে আমি কষিয়ে নিলাম আবারও কপির সাথে, যাতে কপির ভেতরে ভালো করে মশলা ঢুকে যায়। এবার দেখো একটু গ্রেভির জন্য ঝোল জল দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু গ্রেভি হবে না। এবার একটু গরম মশলা গুঁড়ো দিলাম। দেখো কোরমা কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নেব। এবার একটা থালায় সার্ভ করে দিচ্ছি। এই কোরমা কিন্তু লুচি, পরোটা, রুটি, ভাত সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা। এবার ওপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশ করে দিলাম। দেখো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।